Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সত্যি আমার, তোমরা রাগ করবে কি করবে না আমার জানা নেই, আমার কিন্তু টিনার আজকের ব্লগটা দেখে একটুও ভালো লাগেনি, একটুও ভালো লাগেনি। না, পুজো নিয়ে বলছি না, পুজো তো করবেই, সে তার সন্তানের জন্য করবে, পরিবারের জন্য করবে, নিজের জন্য করবে, সবার জন্য করবে, মঙ্গলের জন্য করবে, সে তো তার জায়গায়। কিন্তু এই যে নিজের দুর্বলতাকে সবার সামনে নিয়ে আসলো, এই জিনিসটাকে আমি মোটেও সাপোর্ট করতে পারলাম না, সত্যিই সাপোর্ট করতে পারলাম না। লড়াই করতে নেমেছি, সেখানে নিজের চোখের জল ফেলা মানে নিজে দুর্বল হয়ে যাওয়া, লোককে দুর্বলতা দেখানো, সহানুভূতি পাওয়ার চেষ্টা করছি না তো, কিন্তু লোকে তো ভাবছে যে এখন চোখের জল ফেলছে যাতে আমরা ওকে সান্ত্বনা দিই, ওর প্রতি দুর্বল হই, লড়াইটা যেন দুর্বল দুর্বল দেখাচ্ছে। কেন, কিসের জন্য, কাদের দেখাচ্ছি চোখের জল? চোখের জল তো আমার নিজস্ব, আমি ঘরের কোণে একান্তে আমার ছেলের কথা, নিজের কথা ভেবে নিজের মনের মতো করে যেখানে খুশি চোখের জল ফেলবো, ক্যামেরার সামনে কেন, কিসের জন্য? ঠিক হয়নি এটা, এটা একদম ঠিক হয়নি। এতে কি হয়েছে জানো, সবাই ওই যে নিজেই বললে সবাই খিল্লি ওড়াবে আমার চোখের জল দেখে, ইয়ার কি করবে, বাজে বাজে কথা বলবে, তাই তো করছে, তাই তো করছে। উল্টে চোখের জলটাকে বলছে গ্লিসারিন দেওয়া জল। বুঝতে পারছো? এদের কাছে মায়ের মমতা বলে কিছু নেই। মায়ের মমতাটা তখনই মায়ের মমতা বলে প্রকাশ পেত যখন কিনা তুমি সব সহ্য করে তোমার শ্বশুরবাড়িতেই টিকে থাকতে, তোমার সন্তানের জন্য টিকে থাকতে। কিন্তু সন্তানকে নিয়ে আসার তোমার যে প্রচেষ্টাটা, সেটা তো তাদের চোখে পড়ছে না। তারা কেবলই ভাবছে কেন নিয়ে আসেনি, না নিয়ে আসার কি আছে, আমরা হলে তো নিয়ে আসতাম, ও কেন পারলো না, ও ইচ্ছে করে করেনি। কারণ তারা সেই পরিস্থিতিতে নিজেকে ফেলতেই পারছে না, তাদের ইমাজিনেশনেই নেই কি পরিস্থিতি সেদিন ছিল। সবাই আমাকে বলবে আপনি কি জানেন, আপনি কি সেই ইমাজিনেশনটা করতে পেরেছেন, বা আপনাকে কে বললো, আপনি যে এত জোর দিয়ে বলছেন আপনার কাছে প্রুফ কি? একটাই প্রুফ, এই যে যেসব মায়েরা বলছে আমরা হলে ওই জায়গায় দাঁড়িয়ে ছেলেকে বা মেয়েকে যাই হোক না কেন নিজের সন্তানকে নিয়ে তবে ওখান থেকে বেরাতাম, হাজার ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে বেরাতাম। তাহলে এই একটা লাইনেই তো সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মায়েরা তার সন্তান ছাড়া সেখান থেকে বেরোতো না যেখানে তার সন্তান রয়েছে। তাহলে যখন একটা মা পারে না তখনই সে একা হয়ে যায়। তোমরা দেখোনি বিভিন্ন সিনেমা, বিভিন্ন কি বলবো সব মানে ড্রামা বলো, নাটক বলো, বিভিন্ন সত্য কাহিনীকে কেন্দ্র করে তৈরি হয়েছে, হয়নি? রিসেন্টলি একটা সিনেমা হয়েছিল নরওয়েকে নিয়ে, যেটা রানী মুখার্জি করেছিল, তার দুটো সন্তানকে কিভাবে নিয়ে চলে গেছিল ওখানকার তোমার প্রশাসনের লোকজন, সেটা একটা অন্য চক্রান্ত ছিল, অন্য একটা ফন্দি ফিকির ছিল। তা এটাই তো তখনও লোক বলবে কেন ধরে রাখতে পারলো না, কেন কি, সবই মার উপরেই দোষারোপ হয়েছিল। এমনকি তার হাজব্যান্ডও তার ওয়াইফকে দোষারোপ করেছিল। সব গিয়ে তার একটা মায়ের ওপরই সবাই গিয়ে দোষ দেয়, কারণ সব কিছু যেন তার মার উপরেই বর্তায়। কিন্তু পেরেছিল তো সে, 1 বছর না হোক, 2 বছর না হোক, 4 বছরের লড়াইটা জিতেছিল তো।
সেটাই কথা। চলে আসে আজকে টিনার ব্লগিংয়ে। সকাল থেকে পুজোর তোড়জোড় করছে, সুন্দর সাজছে, সুন্দর জিনিসপত্র গুছিয়ে ঠাকুমাকে নিয়ে ওদের এক জেঠিমার বাড়িতে গিয়ে সেখানে বিপত্তারিণী ব্রত হলো, সেখানে পুজো আর্চ হলো, সবাই একসঙ্গে আমরা সবাই দেখতে পেলাম। তা এইখানে আমি বলে রাখি, কারা জানি বলেছিল যে টিনা শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর তার বাপের বাড়িতে এতটাই তার বদনাম, যেখানে কিনা পাড়া প্রতিবেশীর সঙ্গে তাদের যোগাযোগ নেই, পাড়ার লোকজন তাদের সঙ্গে কথা বলে না, অথচ পাড়া বাদ দাও, ওদের চারপাশে সব ওদের নিজেদেরই আত্মীয় স্বজনরা রয়েছে। তাহলে এই যে জেঠু বা জেঠিমার বাড়ি যাই বলো না কেন, এটা ওদেরই কোনো আত্মীয়ের হবে, দূরসম্পর্কের বা কাছের যাই হোক, কারণ ওর বাবারা তো বাবা একা, কিন্তু দাদুরা তো কয়েক ভাই আমরা শুনেছি, কাজে সেই সূত্রে প্রচুর আত্মীয় স্বজন পাশে রয়েছে। তো সেরকমই কারোর বাড়ি হতে পারে, অথবা তোমার পাড়ারই কোনো জেঠি, কাকু জেঠি জেঠিমা হয় না, সেরকম বাড়িতেও হতে পারে। সেইরকম বাড়িতেই দেখো যেখানে পুজো হয় সবাই একসাথে মিলিত হয়ে একটা ব্রত পালন হয়, তারপর এগুলো গ্রামে গঞ্জে হয়, আমাদের কলকাতার সাইডেও হয়, অনেকে বাড়িতে করে না, আমাদের এখানে মন্দির টন্দির আছে, সেই মন্দিরে গিয়ে করা হয়, সেখানেই পুরোহিত মশাই থাকেন, ওখানে সবাই আমরা যাই, ওখানে করি, ঠিক আছে। আমি এখনও করিনি, কারণ আমার মা করেন দেখে আমার করতে হয় না, মা আমাদের সবারটা করে দেন একসাথে, সেই জন্য আমি করি না। মানে যাই হোক, আমার কথা তো হচ্ছে না, যেখানে ওর কথা বলছি সেখানেই বলি। তো সেখানে পুজোটা করলো নিষ্ঠা ভরে এবং এলো ফিরে, এবং সুন্দর করে ছেলের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে যে তাগাগুলো এনেছিল সেগুলোকে গুছিয়ে রাখলো। আমরাও এরকম দেখো হাতে পড়লেই হয়, কিন্তু এই ছোঁয়া ওই ছোঁয়ার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য আমরা নমস্কার করে সিংহাসনে ঠাকুরের আসনের ওখানেই রেখে দিই, যাতে ভালো জায়গায় থাকে আর কি। তো সেরকমই <clears throat> কারোর নামের উদ্দেশ্যে এরকম রেখে দিই, বা নিজেরটাও কিছুদিন পড়ি তারপর খুলে রেখে দিই ওখানে, এরকম করেই রাখি আর কি। যাই হোক, সেরকমই করলো। তারপরে যেটা সব থেকে কঠিন সেটা হচ্ছে তোমার সারাদিন একটা খাবারের নিয়ম মেনে চলতে হয়, তাই না? যেমন ওই যে 13টা লুচি নিরামিষ খাওয়া, তারপরে যে ফল যেটা আছে সেটা পুরোটা খাওয়া, সে সমস্ত জিনিসটা ওর যেটা করার সবটাই করেছে, এবং সবথেকে বড় কথা ক্যামেরায় দেখিয়েছে। তা এখানে তো কোনো কথা নেই, কথাটা যেখানে সেটা হচ্ছে যে ওর এই দুর্বলতাটা প্রকাশ পেয়ে গেল। তোমরা মানবে কি মানবে না আমি জানি না, বহুদিন আগে তোমাদের মনে আছে কিনা, ওদের ওখানেই সামনের কিছু দূরে যে মাঠটা রয়েছে, সম্ভবত ক্লাবের মাঠ নাকি হবে, যেখানে ওদের সেই রাসের উৎসব হয়েছিল দোলের সময় না মনে হয়, যাই হোক আমার ঠিক মনে নেই রাসের উৎসব কখন হয়, ওই হরিনাম কীর্তন ওইসব হচ্ছিল না, প্যান্ডেল বেঁধে সেখানে সবাই খেতে গেছিল ওরা, সেইখানে ওখানে রাধাকৃষ্ণের মূর্তি এনে নাম গান হচ্ছিল, সেই সময়ের কথা বলছি। তা ওই সময় ওই ভ্যালেন্টাইন্স ডের আগে পরে হবে হয়তো ওই সময়টা। তা ওই সময়ে তখন তো টিনা এত ছেলের নাম করতো না। তা আমাদের তখন সবারই খুব মনে হয়েছিল, কেন টিনা ছেলের নাম আনে না এতদিন ধরে, কেন কেন মনে সবারই হয়েছিল, তো আমাদেরও মনে হয়েছিল। তা এরকম কিছু প্রশ্ন হয়তো আমার ভিডিওতেও আমি করেছিলাম। তা ওদেরই ওখানকার কোনো ভিউয়ার্স হবে, আমি ঠিক জানি না, ওখানে হবে কি ওদের পরিচিত হবে কি ওই নাম গানের দলের কেউ হবে, যারা একজন ভিউয়ার্স আমার কমেন্টস বক্সে এসে লিখেছিল যে কিনা টিনাকে খুব কাছের থেকে দেখেছে। আমি তোমাদের তখন বলিনি, আজকে বললাম। এখনও বোধহয় কমেন্টসটা আছে, বা হয়তো সে ডিলিটও করে দিতে পারে, কারণ বলেছিল আমি কিছুদিন কমেন্টসটা রেখে ডিলিট করে দেবো। খুব কাছের কেউ হবে। টিনা সারাক্ষণ ওই মন্দিরে ছেলের জন্য শুধু কেঁদে গেছে, শুধু কেঁদে গেছে। উনি বলেছিলেন আমায়। আমি বললাম তাই? বললো হ্যাঁ। আমি বললাম আপনি বলছেন আমি শুনলাম, কিন্তু আমি তো যেহেতু ভিডিওতে দেখা গেল না জিনিসটা, আমি তো বলতে পারি না, এটা আমার জুরিসডিকশন নয়। তবু শুনলাম, শুনে মনটা সান্ত্বনা পেলাম। একটা মা কখন কাঁদে? যখন সে ক্রমশ দুর্বল হয়ে পড়ে। একটা ভিতরে ভিতরে লড়াই চলছে, তো সেই লড়াই লড়ছে লড়ছে লড়ছে, একটা সময় না একটা সময় লড়তে লড়তে সে শ্রান্ত হয়ে পড়ে। কিন্তু সেই ক্লান্তির এখনও কিন্তু সময় আসেনি, এখনও নিজেকে সেই জায়গায় আনার সময় হয়নি। কারণ সবে তো শুরু করে আমরা প্রায় মাঝপথে চলে এসেছি, এই তো আর কটা দিন। তাতেও যদি নিজেকে ধরে অবশ্য তাই হয়, মানুষের যখন দেখবে শেষ মুহূর্তটা চলে আসে না, মানুষ আর মানে কি বলবো, আর পারে না নিজেকে ধরে রাখতে, সেই ব্যাপারটা হয়ে যাচ্ছে। উৎকণ্ঠায়, অস্থিরতায় অস্থির অস্থির করছে। এবং দেখবে পুজোটা হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়ার পর দুপুরে ওর ভিডিও শ্যুটটা সেভাবে হলোই না, ও মন বসাতেই পারছে না, অস্থির অস্থির লাগছে, এগুলো হচ্ছে। তারপরে যখন ওর দাদা বাইরে থেকে ওই জামা কাপড়গুলো নিয়ে আসলো, তখন আবার ওই কাজগুলোর মধ্যে নিজেকে ঢুকিয়ে দিল, যাতে আর অন্য কিছু মাথায় না রাখতে পারে, কাজের মধ্য দিয়ে সময়টা কাটিয়ে দিল। এবং যথারীতি রাত হলো, রাতে তোমার খাওয়া দাওয়ার হলো। আর ওই কাজের সময় দেখছিলাম দাদা বেশ ইয়ার্কি ঠাট্টা করে ওকে স্বাভাবিক রাখার চেষ্টা করছিল মোটামুটি। আর ওর মা যে সুস্থ হয়নি সে তো বোঝাই যাচ্ছে, শরীরের ভাবগতিক দেখেই বোঝা যাচ্ছে যে শরীরটা দিচ্ছে না, মাঝে মাঝে আসছেন আবার গিয়ে শুয়ে পড়ছেন, দুর্বল হয়ে গেছে, অত্যাধিক দুর্বল হয়ে গেছে। আসলে শুধু ঝড়টা তো মেয়ের উপর দিয়ে যাচ্ছে না, ওনার উপর দিয়েও যাচ্ছে। তার জন্যই মানুষ শারীরিক এবং মানসিক সব দিক দিয়ে যদি দুর্বল হয়ে পড়ে না, তখন সে এইরকমই হয়ে যায়। কিন্তু এখন এই দুর্বলতাটা সরিয়ে রাখতে হবে, এখন একটু নিজেকে আরও শক্ত করে তুলতে হবে, কারণ সামনের প্রতিপক্ষ আঘাত আনার জন্য কিন্তু পুরো প্রস্তুত, কারণ তারা দুর্বলতাই চাইছে, সেটা কিন্তু আমাদের দেখালে চলবে না। কারণ কান্না হলো এখন হারের প্রতীক, কাঁদলে চলবে না, কান্না তুলে রেখে দাও। মেয়েদের কান্না আর ছেলেরা কাঁদে না, এই জিনিসটা আমি মানতে রাজি নই। আমরা কাঁদবো, কিন্তু লোকের সামনে নয়। আমার কান্না হবে আড়ালে। আমি সত্যি লোকের সামনে আমি কাঁদতে একটুও ভালোবাসি না। আমায় কাঁদলে একটুও ভালো লাগেও না, ওই জন্য আমি কাঁদি না। আমি একটু কনসাস, ইস কাঁদলে কিরকম বোকা বোকা লাগে। কাঁদি, আমি কাঁদি কোথায় জানো? বাথরুমে, তোমার কল চালিয়ে। ওটা হলো আমার কান্নার সঠিক জায়গা। শাওয়ার চালিয়ে, কল চালিয়ে সে জোরে কাঁদো, লোকে বুঝতে পারবে না। হ্যাঁ, আমি আবার এইরকম। লোকে আমার কারোর সামনে আমি নিজের দুর্বলতাটা প্রকাশ করি না। লোকে জানে আমি ভীষণ শক্ত, আমি খুব স্ট্রং, এর কোনো কিছুতে এর কোনো উইক পয়েন্টসই নেই, এইরকম ভাবে আমাকে। তো সে ভাবুক, কোনো ক্ষতি নেই, আমি সেরকমই। আমি কাঁদতে একটুও ভালোবাসি না, আর কান্না দেখতেও ভালোবাসি না। এটা হলো আসল কথা। মন কারোর কান্না দেখলে নরম হয়ে যায়, ভিজে যায়, সে অন্য জিনিস, কিন্তু এই সময় নয়, এই ক্রুশিয়াস টাইমে নয়। ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি কেন আমি কান্নাটা দেখে একটুখানি হলেও অফেন্ডেড হয়েছি। কারণ কান্নাটা এখন নয়, পরে, সবার সামনে তো নয়। সোজা কথা, যারা সম্মানই দিতে পারে না, কান্নার মানেই বুঝবে না, তাদের সামনে কান্না কিসের? আমি নিজের জন্য কাঁদবো, আমার ছেলের জন্য কাঁদবো, আমার ভিউয়ার্সদের দেখাবো না, এইটাই তো হবে, তাই না? ভাবুক না ওরা, ওরা ভাবলে কি এসে যায়? <clears throat> যে যা ভাববে আমি কি তাই হয়ে যাবো নাকি? এটাই তো কথা। যাই হোক, শেষমেশ রাত্রিবেলা সেই 13টা ফল খেয়ে সম্ভবত শুয়ে পড়েছে, কারণ আর রাতে খাবে না। হ্যাঁ, একবেলা খায়, একবেলা বোধহয় ফল খায়, এরকম ব্যাপার আছে। আমি না ঠিক নিয়মটা জানি না, কারণ আমি একটু পুজো আর্চা থেকে দূরে থাকি ভাই। কারণ লোক আমার জন্য করে, আমার খুব একটা পুজো আর্চা করতে হয় না, কারণ আমি এসব থেকে একটু দূরে। আমি লোকে করে, আমি অবশ্যই থাকি, কিন্তু আমি দূরে থাকি। কারণ আমি বুঝি ঠাকুর ভগবান সব সময় মাথার উপর নিশ্চয়ই, কিন্তু আমি মা বাবার সেবাটাকে আগে করতে চাই। বাবা নেই আমার, শ্বশুর শাশুড়িও নেই, আছে পড়ে এক মা। কাজে মার সেবাটা আমার হচ্ছে আসল মোটিভ। মা যাতে ভালো থাকে, মা যাতে সুস্থ থাকে, মা যাতে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, আমি শুধু দেখি। কারণ মারও তো বয়স হয়েছে না, এই সময়টা মাকে একটু দেখে শুনে রাখা। কিন্তু আমার মা এত স্বাধীন চেতা, সে আমার বাড়িও আসবে না, মানে শ্বশুরবাড়িও আসবে না, সে নিজের বাড়িতেই থাকবে এবং সে একা থাকে একটা সারা বাড়িতে, নিচে ভাড়া আছে আমাদের, সেটা কথা না, কিন্তু এতটাই স্ট্রং, এখনও পাওয়ারফুল, মানে কেউ দুটো কথা বলে পার পাবে না, এতটাই স্ট্রং থাকে। পারলে আমাকে এখনও মারে, এরম ব্যাপার, বুঝতে পারছো? তাহলে সেই মায়ের মেয়ে আমি, আমি যথেষ্ট স্ট্রং। এই ব্যাপার হলো। আর টিনার ভিডিওটা দেখে সত্যি মন খারাপের থেকেও আমার রাগ বেশি হয়েছে, এটা আমি আবার বললাম। ভিডিওটা এখানে শেষ করি, হ্যাঁ, কারণ মা ছেলে এক হওয়াটা কেউ আটকাতে পারবে না, হাজার চেষ্টা করুক। এই যে লোকে বলছে না অমুক আছে তমুক আছে, সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক আছে, যেটা কিনা সামনে আসছে না। আসলে এই যে সম্পর্কগুলোর কথা টেনে আনা হচ্ছে, এটার একটাই কারণ, যাতে আদালতে প্রমাণ করতে পারে যে যখন টন্দীপ বলবে যে ওইরকম মাকে সন্তান দেওয়া যাবে না, কারণ পরপুরুষের হাত ধরে বেরিয়ে এসছে, তখন তো সত্যিকারের আদালত তো কথাতে মেনে নেবে না, প্রমাণ চাইবে। তা প্রমাণের জন্য কি করবে? তখন বলবে এই তো ওয়াইটিতে ঝড় বয়ে গেছে, এই তো অমুক লোকের সঙ্গে চলে গেছিল, তার সঙ্গে এই সব অমুক অমুক ব্যাপার আছে, এই সব ব্যাপারগুলোকে টেনে টেনে এনে একটা অন্য সম্পর্ক সামনে তোলার চেষ্টা করবে, যেটা করার জন্যই আজ অবধি সেই controversy আজও চলছে। যত বলছে ওর সাথে সম্পর্ক নেই, এরা টেনে টেনে আনার চেষ্টা করবেই, করছে। কারণ একটাই এদের উদ্দেশ্য, পরকীয়াটা যদি জিইয়ে রাখা যায় তাহলে কিষাণুর আশাটা বাধা দেওয়া যেতে পারে। আসলে এগুলো সমস্ত না লোকের প্ররোচনায় হচ্ছে, লোক বুদ্ধি দিচ্ছে নানানভাবে না, সেইগুলোই করানোর চেষ্টা করা হচ্ছে। তাতে করুক না, কোনো অসুবিধা নেই। সবেতেই বললেই হয় না, প্রমাণ লাগে। আর ইউটিউবে ভিডিও controversy সবাই জানে আমরা কিভাবে ভিডিও করি। আমাদের ভিডিওই সব কিছু প্রমাণ হয় না, প্রমাণটা হয় হাতে কলমে, কাগজে। তারপর সেটা উকিল, আদালত, প্রশাসন এরা বুঝে নেবে প্রমাণ কিসে হয়। প্রমাণ তো চাইবে, কাজেই সেটা তাদের সঙ্গে আলোচনা করে বার করুক কী কী প্রমাণ লাগবে, তাই না? আমরা কেন কাজটা সুবিধা করে দেবো, দরকার নেই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর এদের উদ্দেশ্য কি আমরা সবাই বুঝতে পেরেছি, কাজেই সেইটা তোমরাও বুঝেছো কিনা বুঝে কমেন্টস করো, লাইক শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.